মিথ্যা হাসিটা প্রতিদিনই হাসি, হাসি সবাইকে ভালো রাখতে, চোখের কোণে বিন্দু আনাগোনা ঠেকাতে, বুঝাতে চাই সবাইকে ভালোবাসি। অভিনয়ে সকল কারসাজি আজ জানা, জানা হয়ে গেছে কষ্ট কিভাবে ডাকতে হয়, শেখা হয়ে গেছে পরাজয়ের মাঝেও পালনীয় জয়। আজ মুখটা গোমরাহীন রাখতে মানা না। তীব্র যন্ত্রণা ছটফট করে হৃদয়ও আজ হাসে, হাসে জল জল করে চক্ষু দিয়েও। মন খারাপ দিনেও দিতে হয় অব্যয়। এটাও জানি আজ কষ্টের দিন কেউ থাকবে না পাশে। হতাশা ব্যর্থতার মাঝেও মুচকি হাসি থাকে, থাকে সবার সাথে চায়ের আড্ডায়। বুঝতে দিতে পারি না ক্ষত যন্ত্রণাটা, আমাতে সুখের দৃশ্য পায়রা হাসিতে বাধ্য করেই রাখে। অজানা সফরের ব্যথাগুলো আমার জানা নেই, জানতেও হয়তো মানা। আগ্রহগুলো আজও।